রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হোলির ঠিক সাত দিন আগের থেকে রাত জেগে জেগে প্যান্ডেল করা শুরু হয়ে গেছিলো। দেখো রাত জেগে রাতে দিনে সব করে নিজেরাই প্যান্ডেল তৈরি করেছে। শুধু বাঁশ কিনে এনে ভাড়ায় ভাড়া কিনে এনে নিজের হাতে আমার হাজবেন্ড এবং ভাসুররা সবাই মিলে বাঁশ বেঁধে দেখো সুন্দর করে রেডি করে নিয়েছে। তারপর কাপড় পিটেছে, দিয়ে কাপড় পেটে ঠাকুর রেডি করেছে, নিজের হাতেই ঠাকুর তৈরি করে। দিয়ে দেখো হোলি পূর্ণিমার দিন সবাই মিলে ভোগ গ্রহণ করলাম। আর হচ্ছে আমরা কিছু খাইনি, আমরা উপাস ছিলাম, বাদ বাকি সবাই খেলো। আর রাধা গোবিন্দ দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর আমি বাড়ির গোপালকেও আমি পায়েস করে দিয়েছিলাম, পায়েস খাইয়েছিলাম। আর রং মাখানো হয়েছিল, কি সুন্দর করে আবির খেলা হয়েছিল। ওই দেখো, আর গোপাল সোনাকে পায়েস করে দিয়েছিলাম, পায়েস খেয়েছিল। বাড়ির সবাই মিলে গোপাল সোনাকে রং মাখিয়েছিলাম। এই দেখো কীভাবে রংটা মাখিয়েছিলাম, এই দেখো আবির মাখিয়েছিলাম সবাই মিলে, সব রকম রং আবির দিয়ে আবির খেলছিল গোপাল সোনা। ওই দেখো কি সুন্দর আবির খেলছিল। তারপর আমরা গোপাল সোনাকে আবির মাখিয়ে গোপাল সোনাকে চান করিয়ে পুজো করে পায়েস দিয়েছিলাম গোপাল সোনাকে। তারপর আমরা নিজেরা একটু আবির মেখে নিলাম। প্রথমে হাজব্যান্ডকে মাখালাম, তারপর আমরাও আমি হাজব্যান্ডকে মাখালাম। এই দেখো দিয়ে একটা রিলও বানিয়ে নিয়েছিলাম। এই দেখো বাড়িতে কীর্তন হচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত কীর্তন হচ্ছে। দেখো কীর্তনটা কত সুন্দর করে হচ্ছে। এই যে বাড়িতে আবার কার্টুনগুলো জেঠু মানে আমার বড় ভাসুর এই কার্টুনগুলো রেডি করেছিল। এই দেখো কার্টুনগুলো। তারপর আমাদের বকুলকুঞ্জে চলে গেছিলাম সন্ধ্যাবেলায়। দেখো কত হচ্ছে লাইট দিয়েছে আর কত খাবার দোকান, প্রচুর লাইট। এ দেখো ভিডিওটা বড় বড় হয়ে যাবে বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি দেখিয়ে দিলাম। এ দেখো এখানেও বারোয়ারি বসেছে, এই একটা, এই একটা, এই একটা। দেখো কি সুন্দর বারোয়ারিগুলো। আর কৃষ্ণ ননি চুরি, ননির কলসিটা দিতে ভুলে গেছে। আর এটা দেখো কি সুন্দর।
এ দেখো কি সুন্দর করে আমরা হচ্ছে এখানে বকুলকুঞ্জে এসে সমস্ত বাড়াগুলো দেখলাম। এখানে দেখো সবাই আঁকা প্রতিযোগিতা হয়েছিল, এখানে সবাই আঁকা নিয়ে কে করে এখানে সব ছিটানো আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। আর এখানে দেখো কত ঠাকুর পুজো হয়েছে, গোপাল সোনা, আরও অনেক ঠাকুর, রাধা মাধব সব কিছু পুজো হয়েছে। এখানে আমি আমার হাজবেন্ড সবাই চলে এলাম। এই দেখো কত সুন্দর কত ঠাকুর, রাধা মাধব, গোপাল, কত ঠাকুর দেখেছো। এখানেও পুজো হয়েছে, চিড়া প্রসাদের নিবেদন করছিল। দেখো কত সুন্দর, কত বড় গোপাল সোনা দেখো, রাধা মাধব, গৌরনিতাই, অনেক অনেক ঠাকুর। এখানে সবাই পূজার আয়োজন করছে। এই হোলিতে এসে একটি মেয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল। সে মেয়েটি একটি গোপাল নিয়ে এসেছিল। সে গোপালটাকে আমি অনেকক্ষণ ধরে দেখছি, দেখতে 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 আমার আর মনটা সয় না। আমি গেলাম ওই গোপালের মায়ের সঙ্গে দেখা করতে। দেখো কীভাবে দেখা হচ্ছে। আমরা গেছিলাম আরও একটা দোল পূর্ণিমায়, সেইখানে দেখো এইখানে সেই গোপালটার মায়ের সঙ্গে আমার দেখা হবে। এই দেখো আস্তে আস্তে আমি সেই মণ্ডপের দিকে চলে যাচ্ছি। এখানে দেখছি সেই গোপাল আর গোপালের মা এখানে আছে। আমি ভাবলাম না একবার নিয়েই নি, কি সুন্দর লাগছে গোপালটাকে। এই দেখো ছোট্ট গোপালটার মায়ের কাছে। এই দেখো দেখো এখানেও খিচুড়ি ভোগ বিলানো হচ্ছে, চিড়া প্রসাদ খিচুড়ি ভোগ দু রকমই বিলানো হচ্ছে। এটা যে তুলসী মহারানী আছে এখানে। আর এখানেও দেখো অনেক গৌর নিতাই, রাধা মাধব সবাই আছে। এটা একটা রাধা মাধবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। দেখো রাধাকৃষ্ণ বসে আছে, আর গৌর নিতাইও রয়েছে, সব কিছুই আছে। আর এ দেখো আমি আর সবুর করতে পারলাম না, আমি নিয়ে নিলাম গোপালটাকে। গোপালটা আমাকে খুব ভালো লাগছে, আমাকে আকর্ষণ করেছিল গোপাল সোনা। আমি কখন থেকে ভাবছি গোপাল সোনাকে কখন কোলে নিই, কোলে নিই, কোলে নিই, আমি নিয়েই নিলাম। এই দেখো গোপালের মা। আর তারপরে এখানে আমার মেয়ে নাচ শুরু করেছিল, নাচের প্রোগ্রাম হচ্ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে।
চুপ। আমার ছোট মেয়ে রিয়া তিনটা গানে নাচ করেছে, তোমাদের সঙ্গে একটা গানের নাচে তুলে ধরলাম। বাড়লো যে ঝুঙ্কার।
এই গানের নাচটাতেই আমি তুলে ধরলাম। নাচে যে গানটা আছে ওইটা আমি বন্ধ করে দিয়েছি, নাহলে কপিরাইট পড়ে যাবে। তাই দেখো নাচটা শুধু দেখাচ্ছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম, পুরো ভিডিওটা দেখবে। রাধে রাধে, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় রাধে মাধব।